নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো আলুর শাকের একটা অসাধারণ recipe. এইভাবে আলুর শাকটাকে রান্না করলে আঙুল চেটে পুটে খেতে হবে, এতটাই সুস্বাদু হয় এই আলুর শাকের রেসিপিটি। তো চলুন আলুর শাকটাকে আমি বাগান থেকে তুলে আনি। আমাদের বাগানে প্রচুর পরিমাণে আলুর শাক হয়েছে, সেখান থেকেই আমি আলুর শাকটাকে তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটি দুটো হয়েছে, এ লাউ দুটো খাবার মতো হয়েছে। এটা একটা আলাদা শাক,
হ্যাঁ, ওটা নিয়ে নাও, এটা ভালো।
এটা নিলো, এটা কালকে নেবো, কালকে কাটবো যখন তখন করবো।
হ্যাঁ,
কত সুন্দর, অনেক লাউ হয়েছে। চল
কোনটি শাকটা তুমি
ওই লাউ, ইয়ে আলু শাক তুলবো। এ কোথাটা কি হচ্ছে গো, এই ধারে দিকে দেখি ভালো ভালো দেখে দেখে
শুকনা জায়গায় করো,
কাদো জল দিচ্ছে না। সুন্দর আলু শাকের কি তরকারি, আলু নিয়ে বেশি বেশি বাজাবে।
ঢাকায় রাখো, তারপর
এক গাছ সব তুলে বাজাবে না। ছনছন করছিস। পুরো বাড়িটার মধ্যে আলুর গাছ বসানো হয়েছে, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব বড় বড় হয়ে গেছে। আর প্রায় আলু গাছগুলোতে কিন্তু ফুলও এসে গেছে, দেখলাম কিছু কিছু আলু গাছে। এখান থেকে বেশ কিছু আলুর শাক আমি আজকে তুলে নিয়েছি রান্না করব বলে। পুরো বাগানটা দেখতে পাচ্ছেন কত সবুজ হয়ে গেছে আলুর গাছগুলো। এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা রয়েছে চারিদিকটা, দেখলেই বুঝতে পারছেন।
একবার বন্ধ করে করে দিচ্ছি এবার।
যতটা আমার প্রয়োজন ততটা শাক আমি তুলে নিয়েছি। এবার চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের এই শাকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে।
শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু বেছে নিতে হবে যাতে কোনো রকম পোকামাকড় শাকের মধ্যে না থাকে। দেখতেই পাচ্ছেন শাকগুলো কতটা ছনছনে, একদম সবুজ সবুজ। ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে মাটিও লেগে থাকে, যেহেতু গাছে জল দেওয়া হয়েছিল সেই জন্য একটু শাকগুলোতে মাটি ছিল, সেই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এই রেসিপিটার জন্য লাগছে আমার 4টে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। আদা রসুনটাকে আমি বেটে নিচ্ছি, টমেটোটাকেও কেটে নিচ্ছি আর পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে বেশ কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি। বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই বড়িটা কিন্তু আমাদের বিউলির ডালের ঘরে দেওয়া মশলা বড়ি। তোমরা চাইলে বাজারে যে কেনা বড়িটা হয় সেই বড়িটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে তেল থেকে গিয়েছিল, আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার আমি দুটো পেঁয়াজকে বড় বড় করে কেটে রেখেছি, এগুলোকে আমি বেরেস্তা ভেজে নেব। এটাকে লম্বা লম্বা করেই রাখতে হবে। পেঁয়াজটাকে একদম মুচমুচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা তোলার সময় নরম নরম থাকলেও কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই মুচমুচে হয়ে যাবে। পেঁয়াজটা তুলে নেওয়ার পর বাকি যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। আর দুটো পেঁয়াজকে আমি ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটোকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আঁচটাকে লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে। পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি একটা ছোট সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এই শাকের মধ্যে আলু আর বেগুন দিলে বেশ ভালো লাগে খেতে। একটা ছোট সাইজের বেগুনকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আলু বেগুনটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি আর পরে ব্যবহার করব না, এই সময় লবণটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে আলু বেগুনটাকে ভেজে নেব 5 মিনিট মতো। এতে করে আলুটাও হাফ সেদ্ধ হয়ে যাবে আর বেগুনটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট সময় নিয়ে এইভাবে আলু বেগুনটাকে কষে নিলে এই রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না, আলু বেগুনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। অল্প করে জল দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আলু বেগুনটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে।
ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর বেগুনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা শাক। শাকটাকে প্রথম থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে, কারণ এই শাকটা থেকে কিন্তু অনেকটাই জল ছাড়ে। শাকগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। শাকটা কিছু সময় নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে শাক থেকে। আলু আর বেগুন যেটুকু সেদ্ধ হতে বাকি আছে এই শাকের জলেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটাকে ঢেকে দিলাম। দেখুন আরও কতটা জল বেরিয়ে গেছে শাক থেকে ঢাকনা দেওয়াতে। এই জলটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এইভাবে করে আলুর শাকটা যদি রান্না করে খাওয়া যায় না, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও এই সিজনে আপনারা এই আলুর শাকটাকে বানিয়ে দেখবেন। দেখুন পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি একটুখানি করে গুঁড়ো করে নিয়েছি। শাকটাকে কিন্তু এভাবে শুকনো শুকনো করেই বানাতে হবে। সেই বড়ির গুঁড়াটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো করে শাকের সাথে আমি বড়িগুলোকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটার হাফ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও শাকটার সাথে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। এটাকে নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন ওপর থেকে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। শাকের তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই আলুর শাকের তরকারি? যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা মতামত জানিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবারও একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।